আজকে সময় সংবাদের একটা নিউজ দেখে খুবই খারাপ লাগছে আমার কাছে। আমাদের হিন্দু ভাইয়েরা রাস্তায় নেমে আন্দোলন করতেছে, তারা তাদের অধিকার চাচ্ছে। তাদের অধিকার মানে পরিপূর্ণ না হওয়া পর্যন্ত তারা রাস্তায় থাকবে এবং কি রাজপথে থাকবে। আমি ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ দেখাই সময় সংবাদের, পরবর্তীতে আমি কিছু কথা বলবো, কথাগুলো একটু প্লিজ শুনে যাবেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি। হ্যাঁ, তারা আন্দোলন করতেছে, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। হ্যাঁ, তারপরে তারা আবার এটাও বলতেছে যে আমরা, শুনেন, জেগেছে রে জেগেছে, হিন্দুরা জেগেছে। তার মানে 15 বছর পর্যন্ত তারা ঘুমিয়েছিল, 15 বছর পর্যন্ত তারা ঘুমিয়েছিল, তারা এখন জেগেছে। তাদের স্লোগানে তারা সেটা বলতেছে। আবার তারা এটাও বলতেছে যে আপনার সংসদে হিন্দুদের ইয়ে দিতে হবে, কর্তৃত্ব দিতে হবে, তাদেরকে আসন দিতে হবে। আমি যতটুকু জানি, আমার বয়স যতটুকু হইছে, সংসদে হিন্দুদের আসন ছিল, অতীতও ছিল, আগামীতেও থাকবে। এখন তারা বলতেছে আসন দিতে হবে, এমনভাবে তারা বলতেছে এই বিষয়টা, মনে হয় যে হিন্দুদেরকে আসন, মানে তারা পরিপূর্ণভাবে এমপি হয়ে আসলেও, জনগণের ভোট নিয়ে আসলেও তাদেরকে সংসদে ঢুকতে দেওয়া হয়নি। তাদের কথা হিসাবে এটাই মনে হয়েছে। তো আমি যতটুকু বুঝতে পেরেছি, এখানে যেসব ছেলেপেলেরা আছে, সমস্ত ছেলেপেলেদের বয়স খুবই কম। দেখেন, তাদের রক্ত গরম, বয়স খুবই কম। তাদেরকে একটা গ্রুপ খেপিয়ে দিছে, আর সেই গ্রুপটা হচ্ছে আওয়ামী লীগ। বিগত 15 বছর পর্যন্ত তাদেরকে খেপানোর কোনো প্রয়োজন ছিল না। মাত্র সরকার, গতকালকের কথা বলতেছে, ডক্টর ইউনূস শপথ গ্রহণ করছে, গতকালকে মাত্র ডক্টর ইউনূস শপথ গ্রহণ করছে। সেই আপনার এই আগে কখনো রাজনীতিতে ছিল না। সে আগে কি করবে? সে আগে আইন শৃঙ্খলাগুলোকে আগে নিয়ন্ত্রণ করতে হবে। বাংলাদেশের যেসব আইন শৃঙ্খলা আছে সেটাকে নিয়ন্ত্রণ করবে। পরবর্তীতে তারা আপনার বাংলাদেশে যেন সার্বভৌমত্ব একটা গণতন্ত্র ইয়ে করা যায়, গণতন্ত্র করা যায়। তাই তারা কি করবে? আপনার সব কিছুকে আপনার মানে মেনটেন করবে। আর আপনিও, আপনি যদি হিন্দু হয়ে থাকেন, আপনি যদি সংসদে আসতে চান, আপনিও আপনার এলাকার ভিতরে কি করবেন? আপনার এলাকার ভিতরে মিছিল মিটিং করবেন, আপনি জনগণকে বোঝানোর চেষ্টা করবেন যে আমরা হিন্দু, আমাদের সংসদে আসনের প্রয়োজন আছে, হ্যাঁ, আমরা আমাদের মধ্যে একটা নেতা ঠিক করব, সেই নেতা কে হবে, সেই নেতাকে আমরা সংসদে কিভাবে নেব। আপনারা এমনভাবে বলতেছেন যে সংসদে আমাদের আসন দিতে হবে, মনে হয় যে অতীতে অনেক হিন্দুরা কি করছে, আপনার এই মানে জনগণের ভোটে নির্বাচিত হয়েছে, পরবর্তীতে সংসদে এসে ঢুকতে চাইছিল, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। মানে ওনাদের কথা হিসাবে এটাই বোঝা গেছে। এখন আপনি যদি ভোটে না দাঁড়ান, আপনি যদি সংসদে আসতে ইচ্ছুক না হন, আপনি চায়ের দোকানে বসে বসে চা খাইতেছেন, সেখান থেকে আপনাকে ধরে এনে সংসদে বসে দেওয়া কি সম্ভব?
আপনারা বলতেছেন যে হিন্দু নিরপেক্ষ হইতে হবে, নিরপেক্ষ তো হইতে হবে, সেটা আমরা নিজেরাও বলতেছি। এতদিন পর্যন্ত, 15 বছর পর্যন্ত আপনাদের অধিকারের কোনো প্রয়োজন হয়নি। যখন বেনজির আহমদ হিন্দুদের অসংখ্য সম্পত্তি মেরে গেছে, তারপরে অনেক আওয়ামী লীগের নেতা আছে হিন্দুদের অসংখ্য সম্পত্তি মেরে গেছে, আপনারা তখন কথা বলতে পারেন নাই, আপনাদের তখন কথা বলার প্রয়োজন হয় নাই। এখন একটা সরকার মাত্র নতুন আসছে, গতকালকে আসছে, সে এখন দেশের হাবভাব সম্বন্ধে কিছুই ভালো করে জানে না। আপনারা বলতেছেন যে, এই যে ভিডিওতে বলতেছেন আপনাদের অধিকার, এটা কি বলে, আপনাদের অধিকার, হ্যাঁ, আপনাদের অধিকার পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আপনারা ঘরে যাবেন না। তাহলে সরকার আজকে রাতের ভিতরে আপনাদের অধিকার পূরণ করে দেক। আপনাদের কথা অনুসারে এটাই তো বোঝা যাচ্ছে। তাই কেন ভাই দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন? আপনাদেরকে দিয়ে এটা কে করাচ্ছে সেটা আমরা বুঝতে পেরেছি। যে মহিলাটা দেশ ছেড়ে পালিয়ে গেছে, হ্যাঁ, তার যে প্রেত আত্মাগুলো আছে তারাই এগুলো করাচ্ছে আপনাদেরকে দিয়ে, আমরা বুঝতে পেরেছি। যেন সারা বিশ্বের কাছে এই বাংলাদেশটাকে একটা কলঙ্কিত দেশ হিসাবে পরিচয় করতে, মানে পরিচয় করানো যায় এটার জন্য। মানে আমরা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে আমরা এই দেশটাকে এটা করছি, সেটা করছি, আমরা যাওয়ার পরে পরে দেখা গেছে কি হিন্দুদের উপরে বাংলাদেশে অত্যাচার হচ্ছে, এটা বোঝানোর জন্য তো এটা কখনো হবে না। তাই এই যে ছেলেপেলেগুলো আছে না, সম্পূর্ণ ছেলেপেলেদের বয়স খুবই কম, তাদেরকে খেপিয়ে দেওয়া হচ্ছে। তাই আমি বলবো যে বাংলাদেশের প্রশাসনের প্রতি, আমাদের বাংলাদেশ সরকারের প্রতি তাদেরকে বুঝাইয়ে ঘরে পাঠিয়ে দেন, যেন এই ধরনের আপনার বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সড়কে। এনে বলতেছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, আবার কি, তুমি কে আমি, এখানে কি হিন্দুদের আসন চাই? জেগেছে রে জেগেছে, হিন্দুরা জেগেছে, হিন্দুরা জেগেছে, ঠিক আছে। এতদিন পর্যন্ত তারা ঘুমিয়ে কেন ছিল? তারা কেন বিগত স্বৈরাচার এই যে সরকার ক্ষমতায় ছিল তাদের বিপক্ষে অ্যাকশন নেয়নি, কোনো কথা বলে নাই? বা এটা তো ঠিক না। দেশের মানুষ শান্তিতে থাকতে চায়, আপনারাও শান্তিতে থাকুন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। দেশের আইন শৃঙ্খলা আগে শক্ত হোক, হ্যাঁ, পরবর্তীতে আপনাদের যেসব আন্দোলন ইয়েগুলো আছে, যেসব দাবি দাবাগুলো আছে, এগুলো সরকার পূরণ করবে, এটা তো মনে রাখতে হবে ভাই। তাই ঘরে ফিরে যান ভাই, এটাই ভালো হবে। আল্লাহ হাফেজ।